আসসালামু আলাইকুম ক্লাস 6-এর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা প্রত্যেকেই ভীষণ ভালো আছো। Learning with A A প্রিয়ার আজকের আয়োজনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আলোচনা করছি তোমাদের Lesson 16 থেকে এবং আমাদের পেজ নাম্বার হচ্ছে 52। আর এই লেসনটার নাম হচ্ছে Boats sail on the rivers. Boats মানে হচ্ছে নদীগুলো, সেল মানে হচ্ছে ভাসা বা পালতোলাও বলতে পারি আমরা, আর অন the rivers মানে হচ্ছে নদীর উপরে, অর্থাৎ নদীর উপরে ভাসমান নৌকা। তারপর এখানে কিছু লার্নিং আউটকাম বা শিখন ফল দেওয়া আছে। বলছে যে আফটার কমপ্লিটিং the lesson, অর্থাৎ এই অধ্যায়টা পড়ার পর students will be able to, able মানে হচ্ছে সক্ষম হওয়া, অর্থাৎ শিক্ষার্থীরা সক্ষম হবে। তার মানে হচ্ছে এই যে লেসনটাই, অর্থাৎ এই Lesson 16টা পড়ার পর তোমরা কি কি বিষয়ে জ্ঞান অর্জন করবে তার একটা পূর্ব ধারণা এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো প্রথমে বলছে রিকগনাইজ ইংলিশ সাউন্ডস। এই রিকগনাইজের বাংলা অর্থ হচ্ছে উপলব্ধি করা বা বুঝতে পারা, হ্যাঁ, অথবা চিনতে পারা, যে যেটাই বলো। অর্থাৎ ইংরেজির যে সাউন্ডগুলো রয়েছে সেগুলো তোমরা উপলব্ধি করতে পারবে বা বুঝতে পারবে বা তোমরা চিনতে সক্ষম হবে। তারপর বলছে recognise intonation in sentences. Intonation মানে হচ্ছে স্বরভঙ্গি, অর্থাৎ আমরা যখন একটা বাক্যের বিভিন্ন শব্দ উচ্চারণ করি, কখনো হচ্ছে একটু আস্তে বলি, আমাদের স্বরের বিভিন্ন ধরনের উঠানামা হয়ে থাকে, যেটাকে আমরা খুব সহজে বলি স্বরভঙ্গি। তো এই জন্য বলছে যে বাক্যে যে স্বরভঙ্গিগুলো রয়েছে সেগুলো তোমরা উপলব্ধি করতে পারবে। তারপর বলছে যে understand and enjoy stories and poems. Understand মানে হচ্ছে বুঝতে পারা, এনজয় মানে হচ্ছে উপভোগ করা, অর্থাৎ কবিতা এবং গল্পগুলো তোমরা বুঝতে পারবে এবং উপভোগ করতে পারবে। তো আমাদের কাজ শুরু হচ্ছে পার্ট এ থেকে, এবং সেখানে বলছে লিসেন টু, অর্থাৎ শুনো, রিড পড়ো, and then recite the poem. Recite মানে হচ্ছে আবৃত্তি, আর দেন মানে হচ্ছে তারপর, অর্থাৎ প্রথমে তোমরা শুনবে, তারপর পড়বে, এরপর কবিতাটা আবৃত্তি করবে। আর এই কবিতাটার নাম হচ্ছে কি Boats sail on the rivers, অর্থাৎ নদীতে ভাসমান নৌকাগুলো। আর এই কবিতাটা লিখেছেন হচ্ছে ক্রিশ্চিয়ানা জর্জিনা রোসেটি। তো আমরা এখানে খুব চমৎকার একটা কবিতা দেখতে পাচ্ছি এবং তোমাদের বোঝার সুবিধার্থে আমি কবিতার যে বাংলা অর্থগুলা সেটা এখানে অ্যাড করে দিচ্ছি। দেখো এখানে বলছে Boats sail on the rivers, অর্থাৎ নৌকা চলে নদীতে, অথবা আমরা এভাবেও বলতে পারি যে নদীতে ভাসমান নৌকা। And ship sail on the seas, এবং জাহাজ চলে সাগরে। তো এই লাইনটাকেও আমরা বলতে পারি যে সাগরে ভাসমান জাহাজ।
But clouds that sail across the sky, cloud মানে হচ্ছে মেঘমালা, অর্থাৎ কিন্তু আকাশে ভাসমান মেঘমালা অথবা আকাশে যে মেঘেরা ভেসে চলে, are prettier far than this. Prettier মানে হচ্ছে আরো বেশি সুন্দর। অর্থাৎ এই চারটা লাইন দিয়ে যেটা বোঝাচ্ছে সেটা হচ্ছে নদীতে যে ভাসমান নৌকা রয়েছে বা জাহাজগুলো যে সমুদ্রের বুকে ভেসে থাকে, এ দুটো জিনিস আসলে দেখতে অনেক সুন্দর দেখায়। কিন্তু কবির কাছে এই যে নদীতে ভাসমান নৌকা বা সাগরে ভাসমান জাহাজের তুলনায় আকাশে ভেসে থাকা যে মেঘমালা রয়েছে সেগুলো আরো বেশি সুন্দর মনে হয়। তারপর বলছে there are bridges on the rivers. Bridge মানে হচ্ছে সেতু, অর্থাৎ নদীর উপর আছে সেতু। As pretty as you please, অর্থাৎ তুমি যতটা ইচ্ছা পোষণ করো ঠিক ততটাই সুন্দর। But the bow that bridges heaven, bow মানে হচ্ছে ধনুক, হ্যাঁ, আর হ্যাভেন মানে হচ্ছে বেহেশত অথবা আমরা স্বর্গ বলি, হ্যাঁ, জান্নাত বলি, যে যেটাই বলি। আর এখানে ব্রিজ বলতে এটা সেতু তৈরি করা বোঝাচ্ছে, অর্থাৎ যে ধনুক স্বর্গে সেতু তৈরি করে। And overtops the trees, overtop মানে হচ্ছে উপরে উঠে যাওয়া, আর ট্রি মানে হচ্ছে গাছপালা, অর্থাৎ গাছপালার থেকে উপরে উঠে যায়। And builds a road from earth to sky, road মানে হচ্ছে রাস্তা, বুল্ড মানে হচ্ছে নির্মাণ করা, এবং কি করে এই পৃথিবী থেকে আকাশে একটা রাস্তা তৈরি করে। Is prettier far than this, হ্যাঁ, এবং এগুলা হচ্ছে আরো বেশি সুন্দর। তো জিনিসটা একটু বোঝার চেষ্টা করো। তো এখানে আমি একটা কথা বলি, আমরা যখন গদ্য পড়ি তখন লেখক যেভাবে লিখেন লাইন বাই লাইন, হ্যাঁ, আমরা কিন্তু ওভাবে বুঝতে পারি সহজে। কিন্তু কবিতার ভাষাটা একটু ডিফারেন্ট হয়, হ্যাঁ, এবং কবি লাইনটা যেভাবে লিখেছেন এটা আমরা এক একজন কিন্তু এক একভাবে বলে থাকি, কিন্তু মূল কথা একই, বাট বোঝানোর ক্ষেত্রে আমরা এক একজন এক একভাবে বলে থাকি বা নিজেদের ভাষায় আমাদের কবির যে মনোভাব সেটা ব্যক্ত করার চেষ্টা করি। এবং কবিতার ক্ষেত্রে কখনো ওয়ার্ড বাই ওয়ার্ড যে শব্দার্থ রয়েছে সেটা কিন্তু মিলবে না। তুমি যদি এখানে মনে করো যে এখানে প্রত্যেকটা শব্দ একদম ওয়ার্ড বাই ওয়ার্ড মিলবে, এরকম কোনো কথা নেই, হ্যাঁ। তো কবিতা আমরা নিজেদের মনের মতো করে প্রকাশ করতে পারি, কিন্তু আমি আবারও বলছি মূল কথাটা একই থাকবে। তো এখানে একটা জিনিস খেয়াল করো, এখানে মূলত রংধনুর কথা বলা হচ্ছে, হ্যাঁ, এবং রংধনুটা কি হয়, একদম উপরে উঠে, আকাশে যখন উঠে আমরা দেখি যে গাছপালার দিকে যদি তাকাই, রংধনুটা অনেক সময় দেখা যায় যে গাছ থেকে, যেহেতু এটা আকাশে থাকে সেজন্য গাছ থেকে এটা অনেক উপরে দেখায়। এবং রংধনুটা হচ্ছে বউ, অর্থাৎ এই যে বাঁকা, হ্যাঁ, ধনুকের মতো হচ্ছে, এটা একটু কিরকম এরকম করে বাঁকা থাকে, তাই না? সেজন্য এটাকে ধনুকের মতো বলা হচ্ছে। এবং এটা যেহেতু আকাশে দেখা যায় তখন মনে হয় কি সে মানে পৃথিবী থেকে এই যে আকাশ বা পরলোক যেটাকে আমরা বলতে পারি, হ্যাঁ, বা বেহেশত বলি, হ্যাঁ, তো এই বেহেশত এবং পৃথিবীর মাঝে একটা সেতু বন্ধন তৈরি করে। কারণ কি? কারণ হচ্ছে গিয়ে আমরা যখন ব্রিজ দেখি, হ্যাঁ, ব্রিজগুলোও কিন্তু একটু এরকম টাইপের হয়ে থাকে, হ্যাঁ, আবার রংধনু এরকম। তো যখন আমরা আকাশের রংধনুটাকে দেখি, আমাদের অনেকের কাছে মনে হয় কি এটা হচ্ছে পৃথিবীর সাথে এই যে বেহেশতের একটা বন্ধন তৈরি করে, এবং এটা পৃথিবীর যে জিনিসগুলো রয়েছে, যেমন নদীতে ভাসমান নৌকা, হ্যাঁ, বা জাহাজ যেখানে ভাসমান থাকে, সাগরে ভাসমান জাহাজ, তারপর আরো অন্যান্য যত জিনিস আছে সেগুলোর চেয়েও কবির কাছে এটা বেশি সুন্দর মনে হয়। এই হচ্ছে আমাদের কবিতাটা। এখন আমি পার্ট A1-এ চলে যাচ্ছি। আমাদের A1-এর ইনস্ট্রাকশনে বলছে, What bow is the poet talking about when she says, but the bow that bridges heaven? What bow মানে হচ্ছে কোন ধনুক, is the poet talking about, কবি বলছেন, when she says, যখন তিনি বললেন, but the bow that bridges heaven, অর্থাৎ যে ধনুকটা স্বর্গের সাথে সেতুবন্ধন তৈরি করে, এই কথাটা বলার সময় কবি এই যে বউ শব্দটা দিয়ে অর্থাৎ কোন ধনুককে উল্লেখ করেছেন বা এটা দিয়ে কবি কি বুঝিয়েছেন। তো তোমরা আনসারটা এইভাবে দিতে পারো যে when the poet says the bow that bridges heaven, she is talking about the rainbow which appears in the clean sky after the rain. অর্থাৎ কবি যখন এই কথাটা বলছিলেন তখন কবি এই বউ বলতে আকাশের যে রংধনু সেটাকে বুঝিয়েছে, যা কিনা বৃষ্টির পর পরিচ্ছন্ন আকাশে দেখা যায়। এবং আমরা কবিতাটা পড়ার সময় ব্যাপারটা আলোচনা করেছিলাম। এখানে চাইলে তুমি তোমার লাইনটা কমপ্লিট করে দিতে পারো, তাহলেও তোমার আনসারটা হয়ে যাবে। আর যারা একটু বাড়তি লিখতে চাও তারা চাইলে এখানে এটা লিখতে পারো যে rainbow is shaped like a bow, অর্থাৎ রেইনবোটা দেখতে একটা ধনুকের মতো, and appears to connect the earth and the sky, এবং এটাকে দেখে মনে হয় যেটা পৃথিবী এবং আকাশের মাঝে একটা কানেকশন বা একটা যোগসূত্র স্থাপন করেছে, making it look like a bridge in the heavens, এবং এটাকে দেখতে মনে হয় কি স্বর্গের সাথে এটা একটা সেতুবন্ধন তৈরি করেছে। The poet finds it more beautiful than the bridges on rivers, এবং কবি এটাকে ব্রিজের নদীর উপর যে ব্রিজগুলো রয়েছে তাদের চেয়েও বেশি সুন্দর মনে করেন, বা কবির কাছে এটা নদীর উপরে যে ব্রিজগুলো রয়েছে তার চেয়েও বেশি সুন্দর মনে হয়। তো এইভাবে করে তোমরা আনসারটা লিখতে পারো। এখন যারা একটু সুন্দর করে সাজিয়ে লিখবে তারা অবশ্যই একটু টিচারকে সন্তুষ্ট করতে পারবে বেশি। হ্যাঁ, তো সেজন্য আমি বলবো যে চাইলে তোমরা নিচের অংশটুকু অ্যাড করে নিতে পারো। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। পরবর্তী ভিডিও নিয়ে শীঘ্রই হাজির হচ্ছি তোমাদের মাঝে। সে পর্যন্ত তোমরা প্রত্যেকেই ভীষণ ভালো থাকো আর Learning with A A প্রিয়ার সাথেই থাকো। আল্লাহ হাফেজ।